হ্যালো, আমি মীরা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আরে বাবা, নিউ ইয়ার তো পড়েই গেল, আর নিউ ইয়ার মানেই তো জমিয়ে খাওয়া দাওয়া করা। তবে নিউ ইয়ার আর নববর্ষ এই দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। দুটো একই প্রায়, নতুন বছরই শুরু, তবে বাঙালির কাছে নববর্ষের যেই নিয়মগুলো আছে না, সেগুলো ভারী ইমোশনাল। যেমন ধরো, নিম হলুদ মেখে সকাল হলেই স্নান করা, নতুন জামা প্যান্ট পরা, প্রথম পাতেই তিতো থাকা, এগুলোই হচ্ছে নববর্ষের ঐতিহ্য। তবে হ্যাঁ, নিউ ইয়ার যে কেউ পালন করে না এটা বলবো না, শুধু আমিই করি না, আমার তো একটু মাংস ভাত হলেই যথেষ্ট। তাই আজ আমি বসে পড়েছি একটা চিকেন থালি বানানোর জন্য, যেখানে থাকবে ভাত, মাংস আর স্যালাড। আচ্ছা, তোমাদের এই দু হাজার পঁচিশ সালটা কার কেমন গেল বলো তো? তবে আমার কাছে কিন্তু এই দু হাজার পঁচিশ সালটা বেশ স্মরণীয় সাল হয়ে থাকবে। না না, ভালোর দিক দিয়ে না, খারাপের দিক দিয়ে। জীবনে এই যে দু হাজার পঁচিশ সালটা কী কী পেয়েছি আমি জানি না, তবে অনেক কিছু হারিয়েছি। আমি বোধহয় লকডাউনেও এতটা খারাপ থাকিনি যতটাই দু হাজার পঁচিশে আছি বা ছিলাম। জানি না নতুন বছরটা কেমন কাটবে, তবে কোনো রকম প্রত্যাশা ছাড়াই শুরু হবে আমার এই দু হাজার ছাব্বিশটা। চেষ্টা করব নিজেকে যতটা সংযত করা যায়, যতটা একা থাকা যায় ততটাই ভালো। তবে হ্যাঁ, দু হাজার পঁচিশে যে কিছু পাইনি এটা হয়তো বলা একটু ভুল হয়ে গেল। পেয়েছি, আমার এক নতুন ফ্যামিলি পেয়েছি। এই যে তোমরা, আমার একটা দু হাজারের ফ্যামিলি তৈরি হয়েছে, এটাই তো আমার কাছে পাওয়া বলো। এইভাবেই শুধু তোমরা আমার পাশে থেকো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ তো মোটামুটি কমপ্লিট। চলো একটু শুকিয়ে আনা যাক। শুকিয়ে গেছে, এবার তো রং করতে হবে, তাই প্রথমেই সব কিছুর উপরে আগে আমি একটা হোয়াইটের কোট দিয়ে নিলাম। এখানে তোমাদের একটা সাজেশন দিই, তোমরা না ভাত বা বাটি কোনো কিছুই না এই প্লেটটার সাথে জয়েন্ট করে দিও না। আমি না ভুল করে জয়েন্ট করে দিয়েছি, এই প্লেটটা আমি আর অন্য কোনো কাজেই লাগাতে পারবো না। কিন্তু প্লেটটা এতটাই সুন্দর হয়েছিল, আমার জয়েন্ট করার পরে মনে হচ্ছে কেন জয়েন্ট করতে গেলাম, এখন তো তুলতেও পারবো না, তুলতে গেলেই ভেঙে যাবে। তাই তোমাদেরকে বলে দিলাম, জয়েন্ট না করলে তোমরা এই প্লেটটা অন্য কোনো কাজেও লাগাতে পারো। যাই হোক, আমি তো থালা আর বাটিটাকে রেড কালার করে নিয়েছি, তারপরে চিকেনটাকে আমি ইয়েলো কালার করে নিচ্ছি। চিকেনের সাথে সাথে আমি তো আলুটাকেও ইয়েলো কালার করে নিয়েছি। আর বাবা, মাংসর ঝোলে আলু না থাকলে ভালো লাগে বলো? তারপরে তো একে একে আমি এখানে লঙ্কা, শসা এগুলোকে সবুজ কালার করে নিচ্ছি। তারপরে একে একে আমি তো এখানে পেঁয়াজটাকেও রং করে নিচ্ছি। পেঁয়াজটা রং করার পরে আমি এখন শসার ভিতরে যে কাটার পরে যে ছোট্ট ছোট্ট দানাগুলো দেখা যায় না, শসার দানাগুলো, সেগুলোই করার চেষ্টা করেছি। তারপরে তো একটু চিকেনটাকে অরিজিনাল লুক দেওয়ার জন্য আমি এখানে ব্রাউন কালার ইউজ করলাম। জানি না কেমন দেখতে লাগছে, সেটা তো তোমরাই জানাবে। একই সাথে আমি আলুটাকে একটু ব্রাউন কালার দিয়ে নিলাম। তারপরে সবশেষে দেখি থালা ও বাটিটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, তাই আমি এখানে একটা সাদা দিয়ে ছোট্ট ছোট্ট করে একটা ফোঁটা দিয়ে দিলাম। দেখেছো, এখন থেকেই ভাতে মাছি বসা শুরু করে দিয়েছে। যাই হোক, আমার কাছে তো মোটামুটি কমপ্লিট। চলো ফাইনাল লুকটা কেমন হলো দেখা যাক।
কি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব তো করাই যায়, কি বলো? আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর হ্যাঁ, আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা তোমাদের সবাইয়ের খুব খুব ভালো কাটুক। বাই।